ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 16টি বছর জালেমের জুলুম থেকে মুক্তি দান করে এই উন্মুক্ত ময়দানে কোরআনের তাফসীর করার সৌভাগ্য দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা বিগত 16 বছরে দেখেছি আমাদের তাফসীর মাহফিলকে বাধাগ্রস্ত করা হয়েছে, ইসলামের কথা বললে আমাদের নামে মামলা করা হয়েছে, জেল দেওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, রিমান্ডে দেওয়া হয়েছে। মুসলমানরা কখনো জেল জুলুম রিমান্ডকে ভয় করে না, ঠিক কিনা জোরে বলেন মুসলমান? মুসলমানরা একমাত্র আল্লাহ তাআলাকে ব্যতীত দ্বিতীয় কারোর সামনে মাথা নত করে জানে না। মুসলমান একমাত্র আল্লাহ তাআলার সামনে মাথা নত করে। আমরা দেখেছি, আমরা যখন ইসলামের কথা বলেছি, যখনই কোরআনের কথা বলেছি, তখন আমাদেরকে জঙ্গি বলে ট্যাগ দেওয়া হয়েছে, ঠিক কিনা যারা বলেন? আজকে সেই উদ্দেশ্যে একটা গজল পরিবেশন করা হবে ইনশাআল্লাহ। পাগড়ি মাথায়, পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে, ঠিক না? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, ঠিক না? চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? আলেমরা কখনো জঙ্গিবাদী হতে পারে না। যারা আলেমদেরকে জঙ্গিবাদ বলে তারাই মূলত জঙ্গিবাদী, ঠিক কিনা বলেন? এই সমস্ত জঙ্গিবাদদের বাংলার জমিনে জায়গা হবে না ইনশাআল্লাহ। বাংলার জমিন দিয়ে তাদেরকে আমরা আশ্রয় দিতে পারবো না ইনশাআল্লাহ। রাজি আছেন তো মুসলমান? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই, আমরা কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। অস্ত্রের গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে, ঠিক না? অস্ত্রের গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতেই করে, সত্য ন্যায়ের বীর সেনানী মাদ্রাসাতেই করে, ঠিক না?
স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতেই ওড়ে, সত্য ন্যায়ের বীর সেনানী মাদ্রাসাতেই গড়ে। যারাই মোদের জঙ্গি বলে তারাই জঙ্গি ভাই, ঠিক না? যারাই মোদের জঙ্গি বলে তারাই জঙ্গি ভাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। মাদ্রাসাতে পড়ি আমি এই তো অপরাধ, তাই তো আজ আমাদের এই সমাজে এমন অপবাদ, ঠিক না? মাদ্রাসাতে পড়ি আমি এই তো অপরাধ, তাই আমাদের এই সমাজে এমন অপবাদ। মোদের যারে জঙ্গি বলে তারাই জঙ্গি ভাই, মোদের যারে জঙ্গি বলে তারাই জঙ্গি ভাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। আলেমদেরকে ধরে যারা দিচ্ছে অপবাদ, তারাই হলো উগ্রবাদী, তারাই জঙ্গিবাদ, ঠিক না? আলেমদেরকে ধরে যারা দিচ্ছে অপবাদ, তারাই হলো উগ্রবাদী, তারাই জঙ্গিবাদ। আলেমরা এ দেশের গর্ব কি করে বোঝায়? আলেমরা এ দেশের গর্ব কি করে বোঝায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদার গজব দিয়ে করে দিতেন শেষ, ঠিক না? আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদার গজব দিয়ে করে দিতেন শেষ। আলেমরা না এবে নবী কি করে বোঝায়? আলেমরা না এবে নবী কি করে বোঝায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।